আইন আইনের পথেই চলবে। গন্ডাছড়ায় যারা আতঙ্ক সৃষ্টি করেছে তাদেরকে চিহ্নিত করে সবার বিরুদ্ধেই আইনি ব্যবস্থা নেওয়া হবে। রবিবার গন্ডাছড়ায় সার্বিক পরিস্থিতি খাতিয়ে দেখে এক সাংবাদিক বৈঠকে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার সকালে গন্ডাছড়ায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রসঙ্গত, গত সাত জুলাই আনন্দমেলায় অনভিপ্রেত এক ঘটনায় গুরুতরভাবে আহত হন পরমেশ্বর রিয়াং এক ছাত্র। তাকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে নিয়ে এলে সেখানে বারোই জুলাই সে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। পরে তার মৃতদেহ ওই দিন গন্ডাছড়ায় পৌঁছানোর পরেই অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা গন্ডাছড়া। একদল সমাজ বিরোধী বাজারে ও গ্রামে ঢুকে তাণ্ডব ও অগ্নিসংযোগ করে লুটপাট শুরু করে। বাঙালি অংশের বহু মানুষ গৃহহীন হয়ে পড়ে, অনেকেই সর্বস্ব খুইয়েছেন। এমত অবস্থায় প্রশাসনের তরফ থেকে ক্ষতিগ্রস্তদের নিয়ে রাখা হয় শরণার্থী শিবিরে। রবিবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ক্ষতিগ্রস্ত এলাকা ও গ্রামগুলো ঘুরে দেখার পাশাপাশি মৃত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারের লোকজনের সাথে দেখা করেন এবং কথাবার্তা বলেন। এদিন মুখ্যমন্ত্রী কথা বলেছেন শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া ক্ষতিগ্রস্ত লোকজনের সাথেও। পরে এক সাংবাদিক সম্মেলনে আয়োজনে প্রশাসকের তরফ থেকে আয়োজিত এই সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, সামনাসামনি সবকিছু না দেখলে অনেক কিছুই বোঝা যায় না। রবিবার গন্ডাছড়া পরিদর্শন করে অনেক কিছুই নিজের চোখে তিনি প্রত্যক্ষ করতে পেরেছেন। কোনো মৃত্যু এবং ক্ষয়ক্ষতির কোনো সময় কাম্য নয়। এক্ষেত্রে মৃত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারের লোকজনদের সাথে কথা বলে তিনি তাদের সমবেদনা জানিয়েছেন বলে জানান। এই প্রসঙ্গে তিনি বলেন, এই ধরনের মৃত্যু সবসময় দুঃখজনক। সরকারের তরফ থেকে ইতিমধ্যেই ছয় লাখ টাকা আর্থিক সাহায্য করা হয়েছে পরমেশ্বর রিয়াং পরিবার। এদিন আরও চার লাখ টাকা তাদের পরিবারকে দেবার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, এখন পর্যন্ত তথ্য অনুযায়ী একশো এক পরিবার দুর্বৃত্তের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে গন্ডাছড়ায়। এদের জন্য মোট দুইশো উনচল্লিশ কোটি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য বরাদ্দ হয়েছে। ইতিমধ্যেই পঁচানব্বই হাজার টাকা দুই পর্যায়ে মারাত্মকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের দেওয়া হয়েছে। এখন মারাত্মক রকম ক্ষতিগ্রস্ত এবং আংশিক ক্ষতিগ্রস্ত যারা বিপর্যস্ত হয়েছেন সে পরিবারগুলিকে পাঁচ লক্ষ, দু লক্ষ এবং দেড় লক্ষ টাকা দেওয়া হবে। ক্ষতিপূরণ বাবদ রাজ্য সরকারের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে তিন কোটি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এছাড়া মুখ্যমন্ত্রী বলেন, গন্ডাছড়া মহকুমার সার্বিক উন্নয়নের জন্য রাজ্য সরকারের তরফে বরাদ্দ হয়েছে দুইশো বিয়াল্লিশ কোটি পঁচপান্ন লক্ষ কুড়ি হাজার টাকা।
সাংবাদিক বন্ধুরা, সবাইকে নমস্কার। আপনারা অবগত আছেন যে সাতই জুলাই এখানে একটা আনন্দ মেলাকে কেন্দ্র করে এখানে একটা দুর্ঘটনা এখানে ঘটেছে, আপনারা সবাই জানেন। এতে করে একজন পরমেশ্বর রিয়াং নামে একজন ব্যক্তি, সে ইনজিউর্ড হয়েছিল। ইনজিউর্ড হওয়ার পরে আট তারিখ উনাকে জিবি হাসপাতালে রেফার করা হয় এবং জিবি হাসপাতালে ওনার চিকিৎসা চলছিল। কিন্তু পরবর্তী সময়ে অর্থাৎ বারো তারিখ ওনার মৃত্যু হয় এবং বারো তারিখ ওনার যখন ডেড বডি এখানে নিয়ে আসা হয়, নিয়ে আসার পর দেখা গেল এখানে বহু বাড়িঘর আক্রমণ হয়েছে এবং রাত্রির বেলা প্রায় আটটার থেকে শুরু করে সারা রাত্র ধরে বিভিন্ন বাড়িঘর আক্রান্ত হয়েছে। মানুষ ঘর থেকে বেরিয়ে অন্যত্র ওদের যেতে হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের সরকারের তরফ থেকে ডিএম সাহেব এবং এসডিএম এর তরফ থেকে কিছু শিবির করা হয়েছে, সেখানে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। এবং আজকে আমি এখানে এসে আমার সাথে আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় জে কে সিনহা উনিও এসছেন, আমাদের ডিজিপি সাহেব অমিতাভ রঞ্জনজিও আমার সাথে এসছেন, ডিজিপি ইন্টেলিজেন্স শ্রী অনুরাগ ধনকরজি আমার সাথে এসছেন এবং হোম সেক্রেটারি প্রদীপ চক্রবর্তীও এসছেন। তাছাড়া রেভিনিউ এবং ট্রাইবেল ওয়েলফেয়ার যিনি সেক্রেটারি মহোদয় আছেন শ্রী বিজেশ পান্ডেও এসছেন, Tapas Roy secretary social welfare এবং সোশ্যাল এডুকেশন উনিও এসছেন, চিফ ইঞ্জিনিয়ার শ্রী রাজীব দেববর্মা মহোদয় পিডাব্লিউডির উনাকেও আমি নিয়ে এসেছি এবং শুভাশিস দাস ডাইরেক্টর ট্রাইবেল ওয়েলফেয়ার উনিও এসছেন এবং এই জেলার অর্থাৎ ধলাই জেলার যিনি ডিএম সাহেব আমার সাথে আছেন এবং এসপি ধলাইয়ের শ্রী অবিনাশ রায় মহোদয় আমার সাথে আছেন এবং অন্যান্য অফিসিয়ালরা এখানে আছেন। আমাদের সাথে উপস্থিত আছেন নন্দিতা রিয়াং, মাননীয় বিধায়িকা রাইমা ভ্যালির। আজকে এখানে আমি বিভিন্ন জায়গায় আমি গেছি, যিনি মারা গেছেন ওনার বাড়িতেও আমি গেছি, ওনার বাবার সাথে কথা হয়েছে, মার সাথে কথা হয়েছে, ওনার দুই ভাই এবং বোন আছে ওদের সাথেও আমার কথা হয়েছে। এবং পরমেশ্বর রিয়াং ও একটা স্টুডেন্ট ছিল এবং সে ভর্তি হয়েছিল বলল শিলংয়ে খুব সম্ভব। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা আগরতলা থেকে তো শুনেছি, যখন এই সব ঘটনা হচ্ছিল তখন আমার নজর ছিল এবং সমস্ত বিষয় আমি ডিএম সাহেব, এসপি মহোদয়, আমরা সবাই মিলে আমরা কিন্তু তৎপর ছিলাম এবং বরাবর এটাকে মনিটরিং করছিলাম।
তো আজকে আপনারা সবাই জানেন যে আমি এখানে এসেছি, এই পুরো টিম নিয়ে আমরা এসেছি। আসলে যতক্ষণ ধরে না দেখা যায় ততক্ষণ ধরে বোঝা যায় না কি ধরনের এখানে যে ঘটনাগুলো হয়েছে, সেই ঘটনা সম্পর্কে প্রত্যক্ষ একটা ধারণা হলো। আজকে এখানে আমি নারায়ণপুর মার্কেটেও আমি গেছি, আর যেটা আমি বললাম পরমেশ্বর রিয়াং যিনি মারা গেছেন উনার বাড়িতে আমি গেছি, থার্টি থ্রি কেবি এবং রিলিফ ক্যাম্পেও আমি গেছি, থার্টি কার্ডে সেখানেও আমি গেছি, বিভিন্ন জায়গায়ও গেছি। তো আমি তো এই বিষয়গুলো আমি জানলাম এবং পরবর্তী সময় আরও এই বিষয়ে আমরা কথাবার্তা বলবো আধিকারিকদের সাথে, এবং সবাইকে কিভাবে রিলিফ দেওয়া যায় যারা আক্রান্ত হয়েছেন এবং যারা যার ফ্যামিলির মধ্যে একজনকে হারিয়েছেন তাদের জন্য সরকারের তরফ থেকে আমরা অলরেডি কিছু করেছি, কিন্তু আরও কি কি করা যায় আজকে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই। প্রথমত এখানে সিকিউরিটির যে বিষয় সেটাকে আরো বেশি স্ট্রেংথেন যাতে করা যায় সেই বিষয়ে আমরা ডিসিশন নিয়েছি। এখানে থার্টি থ্রি কেবি এবং থার্টি কার্ড যে জায়গাটা আছে সেখানে মানে বিশেষ করে এই প্রেফারেবলি এই জায়গাতে আমরা সিকিউরিটি ক্যাম্প আমরা পার্মানেন্টলি বসানোর চিন্তা ভাবনা করেছি। আপনারা অলরেডি জানেন যে এখানে সিকিউরিটি ক্যাম্প এখানে অলরেডি এক্সিস্ট করছে আমার দাসপাড়া এবং রামনগরে। তা সত্ত্বেও আমরা আরো দুটো জায়গায় যাতে আরো সিকিউরিটি সেখানে আরো স্ট্রেংথেনিং করা যায় সেই বিষয়ে আমি আজকে এখানে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই। যেখানে রিলিফ এবং অ্যাসিস্ট্যান্স টু এফেক্টেড ফ্যামিলিজ এর যেখানে প্রশ্ন, যা পরমেশ্বর রিয়াং যিনি মারা গেছেন ওই ফ্যামিলিরকে আমরা এর আগে যে আমরা আর্থিকভাবে সাহায্য করেছিলাম প্রায় ছ লাখের মতো, সেখানে আরো চার লাখ আরো দেওয়ার কথা আমি ঘোষণা করছি, অর্থাৎ টোটাল দশ লাখ আমরা ওই ফ্যামিলিকে আমরা দিচ্ছি। মানুষ তো আর ফিরে আসবে না, কিন্তু যতটুকু আমাদের তরফ থেকে হেল্প করা যায় আর্থিকভাবে এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো নিশ্চয়ই আমরা দেখব এবং দেখছি। তো টোটাল পরমেশ্বর রিয়াংকে আমরা দশ লাখ দিচ্ছি, আগে ছ লাখ দেওয়া হয়েছিল, আরো চার লাখের আমরা ঘোষণা করছি। এখানে যা আমার কাছে ডাটা আছে প্রায় একশো একটার মতো যে ফ্যামিলিজগুলো এফেক্টেড হয়েছে, মানে ফুললি ড্যামেজ যাদের হয়েছে, তাদেরকে আমরা এর আগে নাইনটি ওনাদের অ্যাকাউন্টে নাইনটি ফাইভ থাউজেন্ড করে দেওয়া হয়েছে দুটো পর্যায়ে। এখন আরো দু লাখ পাঁচ লাখ করে দেওয়ার ঘোষণা করছি এবং মোট তিন লাখ যারা যাদের ফুললি ড্যামেজ হয়েছে বাড়িঘর তাদেরকে আরো তিন লাখ টোটাল আমরা দেব দেব। সিভিয়ারলি যেসব বাড়িগুলো আক্রান্ত হয়েছে বা যেগুলো ড্যামেজ হয়েছে সেখানে ফিফটি থাউজেন্ড আগে দেওয়া হয়েছিল, সেই জায়গার মধ্যে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।